লং অনে তালুবন্দি হয়েছেন সাগর।
বলতো
তো দেখতে পাচ্ছ গড়িয়া সোনারপুর
উইকেটের পতন সোনারপুর শিবিরের ধাক্কা।
এই দেখ হ্যালো গাইস,
খেলা হচ্ছে, আর তোমাদের সেটা দেখাচ্ছি। একজন আউট হয়ে গেছে,
গড়িয়া দল সোনারপুর শিবিরে প্রথম আঘাতটি এনেছেন, সাগরের উইকেটটি তুলেছেন, দারুণ ক্যাচ তালুবন্দি করেছেন লং অন বাউন্ডারিতে। পৃথ্বীশ নতুন ব্যাটসম্যান নীলেন্দু।
কেটে গেছে।
সোনারপুর দলের এখনো পর্যন্ত অঘটন বলবো। আবারও বামহাতি অধিনায়কের বুদ্ধিমত্তা, একজন বামহাতি আউট হয়েছেন, আরেকজন বামহাতিকে কিন্তু পাঠিয়ে দিয়েছেন। ডানাতি বামহাতি কম্বিনেশনকে ঠিক রাখার প্রচেষ্টা সোনারপুর দলের। এই সাজিয়ে নিচ্ছেন, পাওয়ার প্লে চলছে।
হিন্দি বলে কেন এরা?
হিন্দি পার্টি।
কোদলে গেছে।
আলতো হাতে ড্রাইভ করার চেষ্টা ছিলেন ব্যাটসম্যান নীলেন্দু, ব্যাটে বলে সংযোগ করতে পারেন। সজোরে চালিয়েছেন, ভালো জায়গায় ব্লক হল ডেলিভারি, একদম সঠিক জায়গায় বল রাখতে সক্ষম বোলার চিকু। একটি রান।
চিকু তো আমার ভাইয়ের না।
বাবা চালিয়ে দিয়েছিলেন, রান আউটের সম্ভাবনা, একবার জায়গা বদল করে নিয়েছেন ব্যাটসম্যান, একটি রান। লক্ষ্যমাত্রা 88, নির্ধারিত 10 ওভার সোনারপুর দলের। গড়িয়া এবং সোনারপুরের মধ্যে যে দল জিতবে সেই দল দ্বিতীয় সেমিফাইনালে কিন্তু মোকাবিলা করবে ইন্ডিয়ান রেলওয়ের বিরুদ্ধে।
সোনারপুর দল ব্যাট করছে এখন।
চালিয়ে দিয়েছেন লেগ স্ট্যাম্পের বাইরের বল, হোয়াইট বল, অতিরিক্ত রান। আবারও চালিয়েছেন হেলিকপ্টার শট লং বাউন্ডারির দিকে, 6টি রান নীলেন্দু।
শখ
দারুণ বল, ওভারের পরিসমাপ্তি 11।
এক ওভারে
এক উইকেটের বিনিময়ে, এক উইকেটের বিনিময়ে 11।
সোনারপুর দল এক উইকেট বিনিময়ে 11 রান করেছে। আর গড়িয়া দল বল করছে।
গড়িয়ার দল থেকে একজন সদস্য অফিসে পাঠাবেন। গড়িয়ার দল থেকে একজন সদস্য অফিসে পাঠাবেন। গড়িয়ার দল। বিশ্বজিৎ মণ্ডল, আপনি মঞ্চে আসবেন। বিশ্বজিৎ মণ্ডল যিনি মাঠে খেলা দেখছেন, আপনি একবার মঞ্চে আসবেন। হ্যালো বিশ্বজিৎ দা, স্টেজে আসবেন। বাবাই সেন ব্যাট করবেন, বোলিং এর নাম লাস্টে ব্যাট করতে এসেছে।
মার ভাই,
ও দারুণ ফিল্ডিং বলবো শঙ্কর, নো বল, অতিরিক্ত রান হবে। ফিল্ডিংটি ভালো করেছিলেন শঙ্কর। বোলিং এর নামটা নিতেশ। গড়িয়া গড়িয়া এবং সোনারপুরের মধ্যে। গড়িয়া এবং সোনারপুরের মধ্যে চলছে।
আরে খেল ভাই,
এটা ঝগড়া করতে এসছে নাকি?
দ্বিতীয় খেলা মুখোমুখি।
ও ভাই খেল
ভাই খেল ভাই।
সোনারপুরের দল এবং গড়িয়ার দল খেলছে। নো বল হবে। নিতেশ বল করছেন, ব্যাট করছেন বাবাই সেন।
Out out.
Babai is gone. বাবাইয়ের উইকেটের পতন বড় ধরে দিয়েছেন, ফাঁসিয়েছেন, টাইগারকে ফাঁসিয়েছেন, বাবাই সেনকে ঘরের রাস্তা ধরিয়েছেন, প্যাভিলিয়নের রাস্তা ধরিয়েছেন নিতেশ।
অসাধারণ আউট হয়ে গেছে একটা।
ভালো ক্রিকেট, উপভোগ্য ক্রিকেট গড়িয়ার দলের। তারা জানেন স্কোরবোর্ডে রান অনেক কম, লড়াই করতে হবে। সুভাষ ব্যাট করতে এসেছেন, শুভ সোনারপুর দলের
সোনারপুর দলের শুভ ব্যাট করতে এসছে, দেখতে পাচ্ছ।
আকর্ষিত চেহারার লিটল বয় নিতেশ বল করছে। ভালো বল, কোনো রান নেই। গড়িয়া
অসাধারণ বল করলো।
স্টাম্পের উপরের বল, খাটো লেন্থের বল, ক্যাচ আউটের জন্য আবেদন। আবেদনে সাড়া দেননি আম্পায়ার গোপাল হালদার এবং অনিল কান্তি কৃষ্ণ মণ্ডল।
না না, আউট না, আউট না।
জোরে চালিয়েছেন শঙ্করকে ফাঁকি দিয়ে, শঙ্করকে ফাঁকি দিয়ে বল সীমানার দিকে, ধীরে ধীরে সীমানার বাইরে।
4 রান,
শুভম রয়েছেন সংঘের সদস্য, সাদা পোশাকে রয়েছেন পল্লব আলী খান, জানিয়ে দিয়েছেন 4টি রান।
4 রান।
খেলা চলছে গড়িয়া এবং সোনারপুরের মধ্যে।
মার তো,
ও
গুড বল। রনি কিছু বল।
ও চালিয়ে দিয়েছে।
ওই
আউট হওয়ার সম্ভাবনা ছিল, ফিল্ডারের চেষ্টা করেননি, জায়গা বদল এখনো হতে পারে।
ওই বল কি ধরছে ভাই, কই মাছ ধরছে রে ভাই।
রান নেওয়ার কোন রকম চেষ্টা করলেন না,
এরকম ভাই, এরকম ভাই।
একটি রান। ওভারের
এ ল্যাটা মাছ ধরো গিয়ে।
এই না, আসতে ভাই, আসতে, বেশি বলিস না।
গোপাল শর্মা হালদার জানিয়ে দিয়েছেন ওভার।
ওরা হিন্দিতে বলছে, তুই তো হিন্দিতে বলবি না, বুঝতে পারবে না নাহলে।
2 উইকেটে 2 ওভার শেষে 17 রান সোনারপুরের।
ওকে,
জিততে গেলে 10 ওভারে করতে হবে 88।
88 টার্গেট সোনারপুর দলের।
সোনারপুর ভার্সেস গড়িয়া, এই গড়িয়া।
ইয়েস,
আবারও চিকু এসেছেন বল করতে, ব্যাট করবেন শুভ।
ও
চালিয়ে দিয়েছেন, ফিল্ডার রয়েছেন, হাফ করতে বল সীমানার বাইরে, 4টি রান শুভর ব্যাট থেকে।
4 রান, 4 রান,
ওদের কাছে কটা বল সবজি?
ভালো ভালো বোলিং চিকুর হাত দিয়ে।
4টে বল। আরে ভাই মার, বল বল আউট।
সরাসরি বোলিংয়ে প্যাভিলিয়নের পথ ধরে সোনারপুর দলের ব্যাটসম্যান, আরো একটি অঘটন সোনারপুর দলের।
বল করছে সুন্দর।
দ্বিতীয় উইকেটের পতন। গড়িয়ার ক্রিকেট দল অ্যাটাকিং ক্রিকেট খেলছেন, উত্তেজিত ক্রিকেট খেলছেন, দারুণ ক্রিকেট খেলছেন। নীলাদ্রি, ভারী চেহারার নীলাদ্রি প্রবেশ করেছেন মাঠের মধ্যে।
বাবা এ তো পুরো মারবে ছক্কা, মোটা পেট নিয়ে খেলছে।
হ্যাঁ হবে হবে ভাই,
ধামসা পেট কমাও।
ভালো ছয় মার,
নীলাদ্রি চালিয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ করতে পারেনি। চিকু অসাধারণ ওভার উপহার দিচ্ছেন,
মারলে ছয় হয়ে যাবে।
সজোরে চালিয়েছেন, বল সীমানার দিকে, 4টি রান।
4 রান,
সঙ্গের নির্ভরযোগ্য সদস্য বল তুলে ফেরত পাঠিয়েছেন মাঠের বাইরে থেকে।
বোলিং ভালো করছে।
আউট।
কাজের কাজটি করে দিয়েছেন, কাজের
গেল গেল আউট করেছে ক্যাচ ধরে।
চিকু, এবং যিনি ক্যাচটি তালুবন্দি করেছেন গেইল,
গেল
একদম কাজের কাজটি করে দিয়েছেন।
গেইল অসাধারণ ক্যাচ ধরেছে।
8টি রান দিয়েছেন এবং দুটি এমন উইকেট তুলেছেন, সব থেকে বড় প্রাইজ উইকেট তুলে নিয়েছেন।
অধিনায়ক গোপাল প্রবেশ করছেন সেই পথ দিয়ে মাঠের মধ্যে ব্যাটিং করবার জন্য। ওভারের পরিসমাপ্তি।
এ ভাই খেয়াল ভাই,
বোলিং এর নাম, বোলিং এর নাম, বোলিং এর নাম কানাইয়া।
এইসব নাম।
নীলেন্দু এবং অধিনায়ক গোপাল রয়েছেন মাঠের মধ্যে। দল এখন ব্যাটিং বিপর্যয়ে। কানাইয়া, নীলেন্দু ব্যাটিং এ রয়েছে। অফস্টাম্পের উপরের বল, দেখার মতো বল, দারুণ জায়গায় বল কানাইয়ার হাত দিয়ে গড়িয়ার দলের।
কানাইয়া কানাইয়া ভাই।
কানাইয়া কোথায় নীলেন্দু?
আবারও পরাস্ত, সম্পূর্ণ পরাস্ত সোনারপুরের ব্যাটসম্যান নীলেন্দু। গড়িয়ার দল টকবক করছেন, সচরে চালিয়েছেন, ফিল্ডার রয়েছেন সেদিকে, বল তুলে ফেরত পাঠাচ্ছেন। ব্যাটসম্যানদের মধ্যে একবার মাত্র জায়গা বদলের সুযোগ রয়েছে, একটি মাত্র রান।
কে এসছে? ঘুমাই তো।
গোপাল অধিনায়ক,
সোনারপুর ব্যাট করছে, দেখতে পাচ্ছ তোমরা।
ও।
হোয়াইট বল, অতিরিক্ত রান। গোপাল দল যখন ব্যাটিং বিপর্যয়ে, অধিনায়ক এসেছেন ব্যাটিং করতে। স্টাম্পের উপরের বল, দেখার মতো বল, একদম ছোট পর্দার সিরিয়াল।
বল দেখতে পাচ্ছে না।